আসসালামু আলাইকুম। আজকের আলোচনা মানুষ, আমানু এবং মুমিন নিয়ে, কারণ তিনটি সম্পূর্ণ আলাদা জিনিস। আমরা অনেকেই মনে করি আমানু এবং মুমিন একই জিনিস, কিন্তু তা সঠিক নয়। মানুষ বলতে সমগ্র মানব জাতিকে বোঝানো হয়েছে। এর মধ্যে কাফির, মুশরিক, আস্তিক, নাস্তিক সবই আছে। মানুষ সম্পর্কে আল্লাহ কোরআন মাজিদে প্রায় 513টি আয়াতে উল্লেখ করেছেন। কম বেশি হতে পারে, তবে আমি 513টি আয়াতে পাইছি। তবে বেশিরভাগ আয়াতে মানুষের খারাপ দিক তুলে ধরেছেন। যেমন সূরা বাকারার 8 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কিছু লোক এমন আছে যারা বলে আমরা আল্লাহ ও পরকালে বিশ্বাস এনেছি, অথচ তারা মুমিন নয়। আবার একই সূরার 24 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আর যদি তা না পারো, অবশ্য তোমরা পারবেও না, তাহলে সে আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর, যা কাফিরদের জন্য প্রস্তুত করা হয়েছে। এমন অসংখ্যবার মানুষ সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আমানু হচ্ছে যে ঈমান এনেছে, কিন্তু ইসলামের নিয়ম বিধিবিধান পরিপূর্ণভাবে মেনে চলে না। কোরআনুল মাজিদে আল্লাহ তাআলা আমানুদের ব্যাপারে আদেশ ও নিষেধ করেছেন, কিন্তু সফল কাম বলেননি। যেমন সূরা বাকারার 153 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথেই আছেন। একই সূরার 208 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এতে আমরা বুঝি ইমানদার হইলেই সফল হওয়া যায় না, মুমিন হওয়া যায় না। মুমিন হচ্ছে তারা যারা সম্পূর্ণভাবে ইসলামের বিধিবিধান মেনে সফল হয়েছে। মুমিনদের নিয়ে আল্লাহ তাআলা আলাদাভাবে একটি সূরা নাজিল করেছেন। কোরআনুল মাজিদের 23 নং সূরা, সূরা মুমিনুন, এ আল্লাহ তাআলা মুমিনের সকল বৈশিষ্ট্য সম্বন্ধে আলোচনা করেছেন। যেমন 1 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, মুমিনগণ সফল কাম হয়ে গেছে। মুমিন কারা তা নিয়ে সূরা মুমিনুনের 1 থেকে 9 নং আয়াত পড়লেই স্পষ্ট বোঝা যায় যে মুমিন কারা। এতে আল্লাহ তাআলা তাদের বিষয়ে স্পষ্ট করে দিয়েছেন।
মুমিনেরা সালাতে বিনয়ী ও নম্র, অহেতুক বিষয় থেকে বিরত থাকে, যাকাত দান করে, নিজ লজ্জা স্থানের হেফাজত করে, আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে এবং নিজ সালাতের প্রতি খোঁজ খবর রাখে অথবা যত্নবান হয়। তো আমরা আজকে জানলাম মানুষ, মুমিন, আমানু এগুলো এক বিষয় না। আপনি মানুষ, মানব জাতি হিসেবে দুনিয়ায় এসেছেন, এরপরে ঈমান আনবেন, ঈমান এনে ইসলামের সকল বিধিনিষেধ মেনে চলে আপনি মুমিন হবেন। মুমিন হলেই আপনি সফল কাম। মুমিন এক জিনিস, আমানু সম্পূর্ণই আলাদা জিনিস। মুমিন তারাই যারা সফল কাম হয়েছে, আর আমানু তারা যারা ঈমান এনেছে। মানুষ তারা যারা সমগ্র মানব জাতিকে বোঝানো হয়েছে। মানুষের খারাপ দিক আল্লাহ তাআলা বর্ণনা করেছেন, আমানুকে আল্লাহ তাআলা আদেশ নিষেধ করেছেন, আর মুমিনকে সফল কাম বলেছেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।